অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল, উপস্থিত আজ থাকবে আমাদের আপনাদের সকলের প্রাণপ্রিয় নেতা, যিনি লালমোহন তজুমদ্দিন থেকে ছয় ছয়বারের সংসদ সদস্য হয়েছেন, সাবেক মন্ত্রী, এমন একটা মানুষ যিনি লালমোহন তজুমদ্দিনে এই আসন থেকে নির্বাচিত নির্বাচন করায় আমরা লালমোহন তজুমদ্দিনের মানুষ অত্যন্ত গর্ববোধ মনে করি। উনি সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয় দল বিএনপির দুই চারজনের মধ্যে একজন, আমরা অনেক সৌভাগ্যবান। উপস্থিত আছেন বিশেষ অতিথি উপস্থিত আছেন চাঁদপুর ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান, আমাদের সকলের শ্রদ্ধেয়ভাজন ব্যক্তি, তজুমদ্দিন উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আলহাজ গোলাম মোস্তফা মিন্টু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন তজুমদ্দিন উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, আমাদের সকলের শ্রদ্ধেয়ভাজন ব্যক্তি জনাব আলহাজ ওমর আসাদ রিন্টু ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন শম্ভুপুর ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান, তজুমদ্দিন উপজেলা সাবেক সাধারণ সম্পাদক জনাব আলহাজ জাকির হোসেন হাওলাদার। মঞ্চে উপস্থিত আছেন যুবদলের সম্মানিত আহ্বায়ক হাসান সাফা পিন্টু সহ সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আজকে এখানে বক্তব্য দেওয়ার মতো কিছু নাই। আমরা সকলে আছি আমাদের প্রাণপ্রিয় নেতা মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম মহোদয়ের কথাগুলা শোনার জন্য। সম্মানিত মা ও বোনেরা, আজকে আপনারা এই জায়গায় উপস্থিত হয়েছেন অত্যন্ত কষ্ট করে, এই জন্য আমি তজুমদ্দিন উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাই। সংগ্রামী মা ও বোনেরা, আমাদের প্রাণপ্রিয় নেতা মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম মহোদয়, উনি এমন একজন নেতা, সারা বাংলাদেশে যখন ফখরুদ্দিন মহিনুদ্দিনের আমল ছিল, অনেক নেতারা, অনেক রাজনৈতিক নেতারা জেলে ছিল, কিন্তু আমাদের নেতার কোন দুর্নীতি খুঁজে পায় না। সম্মানিত মা ও বোনেরা, আমাদের নেতা মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম মহোদয়, উনি কোন দুর্নীতিবাদ পছন্দ করেন না, উনি কোন সন্ত্রাস পছন্দ করেন না, উনি অত্যন্ত ভালো মনের লোক। হয়তোবা মনে করতে পারেন যে পাঁচ তারিখের পরও আমাদের তজুমদ্দিনে অনেক কিছু হয়েছে। সম্মানিত মা ও বোনেরা, সেটা ব্যক্তিগত আমাদের হতে পারে, কিন্তু আমাদের নেতা এমন একটা লোক, যিনি অত্যন্ত ভালো, আর আমাদেরও সৌভাগ্য আমাদের এমন নেতা পাওয়া। সম্মানিত মা ও বোনেরা, আপনারা আজকে যে জায়গায় আছেন, আমাদের দেশ নায়ক তারেক রহমান একটি ইশতেহার করেছে যে আপনারা অনেকে বলেন যে আমরা কিছু পাই না দল থেকে, দল করি, দলের ভোট দেই, সেজন্য আমাদের দেশ নায়ক তারেক রহমান আপনাদের জন্য, প্রত্যেক মা বোনদের জন্য ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করছে। প্রতি মাসে আপনারা ওই সমপরিমাণ মাল পাবেন, নয়তোবা আপনাদের বিকাশে বা অ্যাকাউন্টে টাকা চলে আসবে। আমাদের দেশ নায়ক তারেক রহমান এটা ইশতেহার করেছে। আমাদের যারা কৃষক বাইরে আছেন, আপনারা অনেকভাবে অনেকভাবে ক্ষতিগ্রস্ত, সেই জন্য কৃষিদের জন্য একটি কৃষিকার্ড করা হয়েছে। কৃষিকার্ড শুধু এই যে বর্তমান যে কৃষিকার্ড আওয়ামী লীগ সরকারের আমলে, এগুলা কিন্তু এরকম হবে না। এগুলা হবে কৃষিকার্ড হলে আপনাদের কৃষিকার্ড থাকবে, আপনাদের ধান সরকার কিনে নিয়ে যাবে, আপনাদের আলু সরকার কিনে কিনে নিয়ে যাবে, আবার আপনাদেরকে ন্যায্য মূল্য কৃষিকার্ডের ভিত্তিতে আপনাদেরকে সার ওষুধ দেওয়া হবে। এতে আমাদের কৃষক লাভবান হবে। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে পিছনে অনেক লোক আছে, আমি আর বক্তব্য বাড়াবো না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।